কথায় আছে, কারো পৌষ মাস তো কারোর সর্বনাশ। বাস্তব ছবিটা ধরা পড়েছে দেগঙ্গার চাঁপাতলায়। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে দেদার তিন ফসলি জমির মাটি কেটে পাচার হচ্ছে বলে অভিযোগ। প্রতিবাদে পথে নামেন কৃষকেরা। তারা জানাচ্ছেন, বছরের পর বছর ধরে এলাকায় দু হাজার বিঘা জমিতে শতাধিক কৃষক চাষবাস করে জীবিকা নির্বাহ করে আসছেন। অভিযোগ, মাটি মাফিয়ারা জমির চারিদিকের বাঁধ দিয়ে কেটে দিচ্ছেন মাটি, পরে সেইখানেই চলছে মাছ চাষ। জমির চরিত্র বদলে পাশের কৃষিজমি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমস্যায় কৃষকেরা।
ভাড়া মালিক আর কি কাটছে এখনো, ওরা মাছ চাষ করবে। জমি হচ্ছে এই আমাদের গ্রামের চাঁপাতলার লোকের। হ্যাঁ, এইবারে ওরা ওই এখন পুকুর কাটতেছে। এইবারে আমাদের তো বলার কিছু নেই, আমাদের এতে জমি নেই, আমাদের বলার।
এটা কি চাষের জমি কি এটা?
হ্যাঁ, এসব চাষের জমি, চাষি জমি, তিন ফসলি।
তিন তিন ফসলেই চাষ হয়?
এই এই।
মাটি কেটে ভেড়ি তৈরি করায় নিকাশি খাল সরু হয়ে যাচ্ছে, ফলে বর্ষায় কৃষিজমি জলমগ্ন হওয়ার আশঙ্কা করছেন কৃষকেরা। আগেও মাটি কাটার ফলে জমি ধস নামার পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন জমি হারানোর আতঙ্কে মাথায় হাত কৃষকদের। তাদের দাবি, অবিলম্বে অবৈধভাবে মাটি কাটা বন্ধ করতে হবে।
রেখেছে এই পানি যদি এরকম পথ থাকে তাহলে আমাদের এই কৃষক জমি, এই প্রায় দু হাজার বিঘে জমি, আমাদের পটল চাষ হয়, বিট চাষ হয়, সব উন্নত উন্নত চাষ হয়, আর তিন ফসলের জমি।
তিন ফসলি জমি।
এবার আমাদের মূল কথা হলো ওরা যা করে করুক, আমাদের পানির পথটা ক্লিয়ার দিক, এটাই আমার প্রশ্ন।
চাষের জমি মাটি কাটছে, চা জমি মালিক ভাটায় জমি দিয়ে দিয়েছে, মাটি বেচে দিয়েছে। এবার মাটি বেচে দিলি জমি ভাটার থেকে মাটিটা কাটতেছে।
এবার তার জন্য ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে আপনাদের?
আমাদের ক্ষতির সম্মুখীন এর আগে হয়েছি, এর আগে একটা পুকুর আছে, আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি।
তখনও প্রতিবাদ করেছিলেন,
তখন প্রতিবাদ আমরা করিনি, আমরা তখন আর বুঝতে পারিনি যে এরকম খা এরকম পুকুর কাটলে পানি আটকে যাবে, খা মানে নদীতে পানি যাবে না, আমরা বুঝতে পারিনি।
এখন সমস্যা হচ্ছে, তাই তো?
এখন সমস্যা হচ্ছে, এখন কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে পানি হলে বর্ষাকালে।
স্থানীয় পঞ্চায়েত প্রধান আশ্বাস দিয়েছেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন।
দেখবো আমরা প্রশাসনিক এতে জানাবো, আর মুখ্যমন্ত্রীর নির্দেশে যে যেটা করা তিন ফসলি জমি নষ্ট করা যাবে না, সেই আর আমরা কড়া ব্যবস্থা নেব।
তিন ফসলে।
বিষয়টিতে নজর দিক প্রশাসন, দাবি বিরোধীদের।
তো আমরা দেখেছি কয়লা চুরি, বালি চুরি, শিক্ষা চুরি, সবকিছুতেই দুর্নীতি। সেখানে মাটি মাফিয়ারাও তারা মাটি কেটে গরিবদের পেটে অন্ন কেড়ে নিচ্ছে। সেই জন্য প্রশাসনকে বলবো এই বিষয়টাকে খতিয়ে দেখার জন্য।
প্রশ্ন উঠছে, কাদের মদতে চলছে অবৈধ এই মাটি কারবার? এভাবে আর কতদিন চলবে লুট? কেন নেই কোনো নজরদারি? দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.